আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাইমন ইসলাম অফিসিয়ালের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমরা সুন্দর একটি ঘটনা নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম, যে ঘটনাটি নবীজি জীবনের একটি ঘটনা, নবীজি শিক্ষার একটি ঝলক। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই ভালো হতে চলছে, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আপনাদের একটি লাইক শেয়ারের মাধ্যমে আমরা ইসলামিক জীবন নিয়ে কিছু আলোচনা করে আবার ভিডিও বানাতে পারি। তো আজকের বিষয়টা হচ্ছে নবীজির জীবনের একটি ঘটনা ও নবীজির শিক্ষার একটি ঝলক। হযরত ওমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, জাহিলি যুগে আমি যখন মানুষকে মূর্তি পূজা করতে দেখতাম, আমার কাছে মনে হতো নিশ্চয়ই এরা পথভ্রষ্ট, এদের এই সকল কাজ সম্পূর্ণ অসর। হঠাৎ একদিন শুনতে পেলাম মক্কায় এক ব্যক্তি আবির্ভাব হয়েছে, যিনি গায়েবের খবর বলেন। তখন আমি মক্কার উদ্দেশ্যে বের হলাম। মক্কায় পৌঁছে জানলাম তিনি গোপনে ইসলাম প্রচার করছেন আর কওম তার প্রতি চরম ক্ষিপ্ত হয়ে আছে। আমি চুপি চুপি তাকে খুঁজতে লাগলাম। তিনি মক্কায় এক ওকাজ নামক স্থানে ছিলেন। আমি সেখানে পৌঁছে তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, এবং জিজ্ঞেস করলাম, আপনার পরিচয় কি? তিনি বললেন, আমি আল্লাহর নবী। বললাম, আল্লাহর নবী মানে কি? তিনি বললেন, আল্লাহর বার্তাবাহক। বললাম, কে আপনাকে পাঠিয়েছে? বললেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আমি বললাম, সত্যি কি আপনাকে আল্লাহ পাঠিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। বললাম, আল্লাহ আপনাকে কি বার্তা দিয়ে পাঠিয়েছেন? তিনি বললেন, আত্মীয়তা রক্ষা করা, মূর্তি মূর্তি পূজা ও সকল বাতিল ধর্ম বিলুপ্ত করা, রক্তপাত হানাহানি বন্ধ করা, মানুষের জানমাল চলার পথে নিরাপত্তা বিধান করা, আল্লাহকে এক বলে বিশ্বাস করা ও তার সাথে কাউকে শরিক না করা। আমি বললাম, আপনার রব কত সুন্দর সুন্দর বিষয় দিয়ে আপনাকে পাঠিয়েছেন। আমি আপনাকে সাক্ষী রাখছি, আমি আপনার উপর ঈমান আনলাম এবং আপনাকে সত্য নবী বলে বিশ্বাস করলাম। আর কে কে আপনার এই দিন গ্রহণ করেছে? বললেন, একজন আজাদ ও একজন গোলাম, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা। আমি আরজ করলাম, আল্লাহর রসুল, আমি আপনার সাথে থাকতে চাই এবং আপনার অনুসরণ করতে চাই। বললেন, এখন তা সম্ভব নয়, দেখছো না পরিস্থিতি কত প্রতিকূল। আমি গোপনে দাওয়াত দিচ্ছি আর আমার কওম চরম বিরোধিতা করেছে। তুমি এখন পরিবারের কাছে ফিরে যাও, যখন শুনবে আমার বিজয় হয়েছে তখন আমার কাছে চলে এসো। এ কথা শুনে আমি আমার পরিবারের কাছে ফিরে এলাম। ওমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন, তখন আমি ছিলাম ইসলামের মুসলমানদের চার ভাগের এক ভাগের অর্থাৎ চারজনের একজন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন। আমি স্বদেশেই অবস্থান করিলাম এবং ও সব খবরাখবর রাখছিলাম। ইতিমধ্যে একদিন মদিনার একটি কাফেলা এলো। আমি জিজ্ঞাসা করলাম, মক্কা থেকে যিনি মদিনায় গিয়েছেন তার খবর কি? তারা বলল, মানুষ খুব দ্রুত তার ধর্ম গ্রহণ করছে। তার কওম তাকে হত্যা করতে চেয়েছিল, পারেনি। তখন আমি মদিনায় গেলাম ও রাসূলের সাথে সাক্ষাৎ করে বললাম, আল্লাহ রসুল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? তিনি বললেন, মক্কায় আমার সাথে তোমার সাক্ষাৎ হয়েছিল। আমি বললাম, জি হ্যাঁ। তারপর আরজ করলাম, আল্লাহ রসুল, আমার অজানা বিষয় যা আল্লাহ তাআলা আপনাকে শিখিয়েছেন তা থেকে আমাকে কিছু শিক্ষা দিন, আমাকে নামাজ শেখান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফজরের নামাজ আদায় করবে, তারপর সূর্য পূর্বাকাশে উঁচু হওয়ার পর্যন্ত নামাজ পড়া থেকে বিরত থাকবে, কারণ সূর্য উদিত হয় শয়তানের দুই শিংশের মাঝে। এই সময়ে কাফেররা সূর্যকে সিজদা করে। যখন সূর্য উঁচু হয় তখন নামাজ পড়বে, কারণ নামাজ আল্লাহর দরবারে পেশ করা হয়। এরপর যখন বর্ষার ছায়া সংক্ষিপ্ত হয়, অর্থাৎ সূর্যের মধ্যে ঘন ঘনে উঠে আসে, তখন নামাজ পড়া থেকে বিরত থাকবে, কারণ ওই সময় জাহান্নাম উত্তপ্ত করা হয়। এরপর যখন ছায়া দীর্ঘ হতে আরম্ভ করে তখন নামাজ পড়বে। মনে রাখবে, সকল নামাজ আল্লাহ দরবারে উপস্থাপন করা হয়। আসরের নামাজের পর সূর্যাস্ত পর্যন্ত নামাজ পড়া থেকে বিরত থাকবে, কারণ সূর্য অস্ত যায় শয়তানের দুই শিংয়ের মাঝে। এ সময় কাফেররা সূর্যকে সেজদা করে। আমি আরজ করলাম, আল্লাহ রসুল, আমাকে ওযু শেখান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমার সামনে অজুর পানি আসবে, প্রথম কুলি করবে, তারপর নাকে পানি দিবে ও নাক ঝাড়বে, তখন চেহারার মুখের ও নাকের গুনাহসমূহ ঝরে পড়বে। এরপর যখন আল্লাহর নির্দেশে মোতাবেক মুখমণ্ডল ধৌত করবে, তখন পানির সাথে দাড়ির অগ্রভাগ দিয়ে চেহারার গুনাহসমূহ ঝরে পড়বে। এরপর যখন কনুইসহ দুই হাত ধৌত করবে, তখন আঙ্গুলের অগ্রভাগ দিয়ে দুই হাতের গুনাহসমূহ ঝরে পড়বে। এরপর যখন মাথা মাসে করবে, তখন চুলের অগ্রভাগ দিয়ে মাথার গুনাহ ঝরে পড়বে। এরপর যখন টাকনুসহ দুই পা ধৌত করবে, তখন পায়ের আঙ্গুলির অবগা অগ্রভাগ দিয়ে পায়ের গুনাহ ঝরে পড়বে। এরপর যদি বান্দা নামাজে দাঁড়ায় এবং আল্লাহর শান মোতাবেক হামদ, সানা ও তার মহত্ব বর্ণনা করে, অন্তরকে সবকিছু থেকে খালি করে একমাত্র আল্লাহমুখী হয়, তাহলে সে নামাজ শেষে করার পর সদ্যজাত শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। এই হাদিস শুনে সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমার ইবনে আব্বাস, কি বলেছেন ভেবে দেখুন, এভাবে একবার নামাজ পড়লে বান্দা এই ফজিলত লাভ করবে। ওমর বললেন, আবু উমামা, আমায় বয়স হয়েছে, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, এই অবস্থায় কিসের আশায় আমি আল্লাহ রসুলের নামে মিথ্যা বলতে যাব? আমি যদি রসুল থেকে এ কথা একবার, দুইবার, তিনবার, সাতবার না শুনতাম, আমি তা বর্ণনা করতাম না। আমি তো এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে এর চেয়েও বেশিবার শুনেছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের নামাজ পড়ার আগে আমাদের অজু, আমাদের সমস্ত আমাদের শরীরের পাক পবিত্র হয়ে নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে শিশুর মতন বানিয়ে দিবেন। তো বন্ধুরা, যদি আমার কোনো কথায় আপনাদের ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।